এত জোরে গাড়ি চালাস তোর মাথার হেলমেট কো আরে ব্যাগে কি স্যার ব্যাগে দুই লাখ টাকা হ্যাঁ দুই লাখ টাকা এত টাকা পালু স্যার আমি তো বাজি খেলি বাজি খেলে দুই লাখ টাকা কামাই করছি স্যার চাইলে আপনি বাজি খেলতে পারেন খেলে লাখ টাকা কামাই করে পারেন আমি হলো পুলিশ আমি বাজি টাজি খেললে স্যার ভাইবে দেখেন বাজি জিতে পারলি এক লাখ টাকা হ্যাঁ এক লাখ টাকা শালা চাকরি রে পাইলে আট হাজার টাকা মাসে আচ্ছা ক কি বাজি স্যার